আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আজকে পারজোয়ার শাহী পোলাও ঘরে পোলাও খাওয়ার জন্য, এই যে জিঞ্জিরাতে।
অনুসারে খাউন দিবেন, এই খাউনটা আপনার হাতে দিতেছে।
বড় ভাই,
কয় নাম্বার সালে হে এই কইতারেন আপনারা? খালি হাতটা ধরে ধরে।
আমি 5 নম্বর ধরে রাখছি মাত্র। বাকি লোক ভাই 3 নম্বর, 4 নম্বর দিছি ওরে।
বড় ভাই, এটা দিয়ে দেন বড় ভাই।
এই 5 নাম্বার। 8 নম্বর আর পাঁচের দিয়া পরে নয়ের খাউন দিবা।
না না, ওনার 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 ছয়টা।
এটা ভাই 5 না, এটা 6 নাম্বার, এটা 6।
এই সাহিব ভাই, এই সাহিব ভাই, তোমার আপু ফোন দিছে।
হ্যালো।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে থেকে না।
তা তুমি দিতেছো তো তুমি মিয়া, কয় জানি না তো। এই আগে তোমার হাতে এটা দিয়ে দিলা, 6 নাম্বার পরে দিয়ে আগে। হ্যাঁ, দাদা কয়টা লাগবে? একটা।
এখানে দুটা খাবার দাও। এখানে দুটা খাবার দাও।
হ্যাঁ, এটা 350 টাকা।
ভাইয়া, আপনারটা এই যে দিতেছে অক্ষরে। আপনারটাই দিতেছে অক্ষরে।
ভাই, আপনারা কি বেচেন ভাই?
হ্যাঁ, এটা 350 টাকা।
আমি আর আহমদ ভাই আসছি বিরিয়ানি খাওয়ার জন্য। কি অবস্থা, ভিড়। এই খাওয়ার জন্য চলে আসছি আহমদ ভাইয়ের আমি। খাসির লেগ রোস্ট, লেগ রোস্ট খাসির। আহমদ ভাই, হ্যাঁ, যাইতেছি। আহমদ ভাই, কোথায় আইছেন বিরিয়ানি খাইতে? হ্যাঁ? কোথায়?
লেটকা খিচুড়ি খাইতে আইছি।
দেন কি অবস্থা, কি অবস্থা।
আহমদ ভাই, আমরাই বলে শেষ, খাওয়া শেষ করে দিছে বলে, আর খাওয়া নাই। ভাগ্য তো খারাপ তাদের। আমরা এখনো শুরু করি নাই, এই যে শুরু করতেছি। এই যে কত বড় রোস্ট, এটা কিন্তু খাসির রোস্ট খাওয়ার জন্য অনেক দূরে আমরা চলে আসছি, আহমদ ভাই আর আমি। আহমদ ভাই, কেমন স্বাদ? হ্যাঁ, মজা আছে। মজা আছে। ও, তাহলে আমিও শুরু করি। হ্যাঁ? আছে মোটামুটি ভালো। এটা খাওয়ার জন্য আমরা চলে আসলাম।